আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকে, আর সকাল সকাল হচ্ছে আজকে ধান নাড়া দিয়ে শুরু করলাম। তো যাই হোক, এখন হচ্ছে সকাল 10টা বাজে। আর আজকে হচ্ছে বাড়িতেই কিছু ধান শুকাতে দেওয়া হলো আর কি। যেহেতু এখানে অল্প কিছু ধান, তাই হচ্ছে আপু উঠানি দিয়ে দিল। তো এই তো এখানে আপু হচ্ছে ধান শুকাতে দিয়েছে, আর আমিও ফাঁকে ফাঁকে একটু নাড়াচাড়া করতেছি। তো যাই হোক, আপনারা তো অনেকেই জানেন যে আমাদের সিলেটে কিন্তু প্রচুর পরিমাণে বন্যার পানি বেড়েই চলতেছে। আসলে আজকে এক সপ্তাহ যাবৎ এরকম অবস্থা হয়ে আছে যে পানি বাড়তে আছে কিন্তু একটু মানে কমতেছে না। আর যদিও এখন 2-3 দিন যাবৎ পানিটা স্থগিত আছে, মানে জায়গার পানি জায়গায় আছে, কমছেও না বাড়ছেও না, এই একটা অবস্থা আর কি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সাধারণ জীবনযাপন করতে পারি, 2022 সালের মতো যেন এরকম করুণ পরিণতি না হয় আমাদের। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যা করেন সব কিছু বান্দার ভালোর জন্যই করেন। এদিকে বসে বসে আমি একটা মুরগি কেটে নিতেছি। তো আপনাদের ভাইয়া হঠাৎ করে বলতেছিল মুরগি খাওয়ার জন্য, তো পরে ভাবলাম যেহেতু খোয়ারে মুরগি আছে একটা ধরে ফেলি। তো এই তো এই মুরগিটা আর কি ধরে জবাই করে নিয়েছি। আর যেহেতু সকাল সকাল কেটে কুটে রেডি করে নিতেছি, ভাবলাম যে একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নেব, কারণ আজকে অনেক কাজ আছে। আপনাদের ভাইয়া হচ্ছে আজকে অটো ঠিক করবে, যার জন্য ভাবছিলাম যে একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নেব। কিন্তু যাই হোক, যা আর কি পসিবল হয়ে ওঠেনি, কারণ আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন আসলে একটা বিষাক্ত পোকার আক্রমণে পড়ে আমার রান্নাটা সেই বিকেলবেলায় করতে হলো। তো এদিকে আবার আপনারা ভাবতে পারেন যে আমাদের এদিকে বন্যা, তারপর আবার ঝড় বৃষ্টি, তাহলে আজকের ওয়েদারটা এরকম কেন? আসলে এই ভিডিওটা হচ্ছে গত এক সপ্তাহ আগের, যখন আমি ভিডিওটা করে রেখেছিলাম তখন হচ্ছে এই ভিডিওটা প্রথমেই দেওয়ার কথা ছিল, বাট দিতে পারিনি।
যখন কারেন্টে খুবই প্রবলেম করতেছিল, পরে ভাবলাম যে বর্তমান পরিস্থিতিটাই আর কি তুলে ধরি আপনাদের সাথে, যেহেতু আমরা খুবই বাজে পরিস্থিতিতে বসবাস করতেছি, তো যার কারণে আর কি এই ভিডিওটা পিছিয়ে পড়লো। আমাদের এদিকে ঘূর্ণিঝড় আসার আগে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা ছিল, খুবই ভয়ানক অবস্থা ছিল আর কি। তো সেই ভয়ানক অবস্থা থেকে বাঁচার জন্য আপনাদের ভাইয়া হচ্ছে এখানে একটা বিকল্প পদ্ধতি বের করলো। আসলে এই পদ্ধতিটা অবলম্বন করে আমরা প্রচণ্ড তাপদাহ থেকে জীবনটা একটু হলেও বাঁচাতে পারি। তো যাই হোক, এই তো এখানে আপনাদের ভাইয়া এটা রেডি করে দিয়েছে। আর এটা হচ্ছে আজকেই প্রথম চালানো হইলো আর কি, মানে এবারের জন্য প্রথম। তো যাই হোক, এই প্যানেলটা হচ্ছে এমনিতেই পড়ে থাকে, আর এটা দিয়ে হচ্ছে এরকম রোদের তাপমাত্রা দিয়ে আমরা বাতাসটা অনুভব করি। তো আমাদের বুদ্ধিটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এদিকে আমরা বসে বসে বাতাস অনুভব করি, আর আমি হচ্ছে আপনাদের সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই। এই ভিডিওটি যারা দেখতেছেন কিন্তু এখনও লাইকটা দেননি, প্লিজ মনে করে লাইকটা দিয়ে দেবেন। আর আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আপনাদের এই ছোট্ট বোনের পাশেই থাকবেন। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের অল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন, এতে করে কিন্তু আমার ভিডিওর প্রতিটি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে, তবে এখন কিন্তু বেলা 2টা বাজে। তো যাই হোক, আজকে তো এমনিতেই আমরা বিষাক্ত পোকার আক্রমণে পড়ে রান্নাটা একদম ডুব দিয়ে দিলাম, তো কিছু করার নেই, এখনই হচ্ছে রান্নাটা করে নিতেছি। আর তারপরেও তেমন একটা প্যারা নেই, কারণ হচ্ছে সকালে আমরা এমনিতেই একটু বেলা করেই খেয়েছিলাম, তো যার কারণে তেমন একটা খিদা নেই। তো এই তো এখন হচ্ছে আমি মুরগিটা রান্না করে নেব। তো আজকে তো এমনিতেও প্রচুর পরিমাণে গরম ছিল, যার কারণে হচ্ছে বাহিরে বসেই ছিলাম, যেহেতু বিষাক্ত পোকার আক্রমণে আজকে ঘরে আসতে পারলাম না। মানে যতক্ষণ পোকাটা বারান্দায় আক্রমণ করছে ততক্ষণ হচ্ছে আমরা বাহিরেই বসেছিলাম। তো এ নিয়ে আবার কিন্তু বাড়ির সবাই হাসাহাসি করতেছিল। তো যাই হোক, আমার আর আপনাদের ভাইয়ার মধ্যে খুব মজার একটা কেমিস্ট্রি আছে। তো সেটা হচ্ছে আমাকে আজকে বিষাক্ত পোকায় আক্রমণ করছে, আর আজকে অনেক দিন যাবৎ হচ্ছে আপনাদের ভাইয়াকে কাকে আক্রমণ করতেছে। তো কাকের প্যারা উনি আর নিতে পারতেছে না। যাই হোক, ওনাকে কিসের জন্য কাকে এরকমভাবে আক্রমণ করতেছে সেটা পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এই তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজ, তেজপাতা, গোটা এলাচ, দারচিনি সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর যেহেতু প্রচণ্ড গরম আর এমনিতেও বেলা অনেকটা হয়ে গেছে, তাই আজকে হচ্ছে গ্যাসেই রান্না করে নিতেছি। আর এখন এমনিতেও গ্যাসে প্রতিদিনই রান্না করা হয়, কারণ হচ্ছে যেহেতু আমরা মানুষ কম, মাত্র দুইজন মানুষ আর হচ্ছে আমার মেয়েটা, তো এত কম মানুষের রান্না আসলে মাটির চুলায় করতে তেমন একটা ভালোও লাগে না, আর হচ্ছে গরমও প্রচুর। তো সব মিলিয়ে আর কি গ্যাসে রান্না করে নিতেছি।
তো এখানে আমি সব বাটা মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে টালা জিরার গুঁড়া, তো সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো গুঁড়া মশলা দিয়ে দিতেছি। তো মশলা দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আমার আপু ভাইয়ারা, আপনারা কে কে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো এই তো এদিকে কথা বলতে বলতে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দেব। আর এখানে হচ্ছে দুইটা মুরগির মাংস, একটা হচ্ছে আজকেই জবাই করেছি আর একটা হচ্ছে আগে ফ্রিজে ছিল। তো আমি দুইটা একসাথেই রান্না করে নিতেছি আর কি। তো এতে এদিকে হচ্ছে আমি মাংসটা ঢেলে দিলাম, আর এখন হচ্ছে সুন্দর করে কষাই করে নেব। তো এদিকে আমি রান্না করতেছি আর হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘামতেছিলাম, কারণ যেহেতু প্রচুর পরিমাণে রোদ উঠছিল। আর দেখুন বর্তমান অবস্থা, মানে আজকে যে ভিডিওটা পাবলিশ করতেছি আজকে কিন্তু অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে সব কিছুই হচ্ছে আল্লাহর ইচ্ছা। তখন হচ্ছে ঘর থেকে রোদের কারণে একদমই বের হতে পারতাম না, আর এখন হচ্ছে বৃষ্টির কারণে বের হতে পারতেছি না, আর এমনিতেও আবার বন্যার পানি। আর এই তো এদিকে হচ্ছে আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। তো এই তো তেলটা উপরে ভেসে উঠছে। এখন হচ্ছে কয়েকটা আলু কেটে দিয়ে দিব। আর মাংসতে আলু না দিলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। আমি সব সময় চেষ্টা করি সব তরকারিতে একটু হলেও মানে আলু দেওয়ার, কারণ আলুটা আমার ভীষণ পছন্দের। তো আমার মতো কে কে সব তরকারিতে আলু খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এদিকে হচ্ছে আমি তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা দিয়েই হচ্ছে আপনাদের সাথে বিষাক্ত পোকার বাসাটা শেয়ার করতে আসলাম। আপনাদের ভাইয়ার কারণে আজকে যা অবস্থা হইলো আর কি। তো পোকাটা এখানে ঘর বাঁধছে সেটাই ভালো ছিল। তো উনি হচ্ছে পোকাটাকে খেপিয়ে দিল। আসলে ভাবতেও পারেনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। তো এই তো এখানে হচ্ছে এই বাসাটা লটকানো ছিল আর কি। তো এখান থেকেই বাসাটাকে ভেঙে মাটিতে ফেলে দিয়েছে, যার কারণে পোকাগুলো খেপে গেছে। তো সব মিলিয়ে আর কি পোকার কারণে আর আজকে অনেক সময় মানে 2 থেকে 3 ঘন্টা সময় ঘরে আসতে পারিনি, আর যার কারণে রান্নাটাও দেরি হয়ে গেছে। তো এই তো আমি হচ্ছে একটু ভিডিও করতে গেছিলাম, তখনও পোকাটা আমাকে দেখে আবারও আসছে। তো পরে আমি দৌড়ে আবার ঘরের ভিতর চলে আসলাম। তো এই তো এদিকে আমার হচ্ছে রান্নাবান্না শেষ, এখন হচ্ছে দুপুরের খাবার খাচ্ছি। আর এখন হচ্ছে বেলা বাজে 4টা, মানে বিকেল 4টা। তো বিকেল 4টার সময় হচ্ছে আজকে দুপুরের রান্না মানে দুপুরের খাওয়া দাওয়া খাচ্ছি। তো এই তো এখানে হচ্ছে পাতলা ডাল রান্না করেছিলাম আর হচ্ছে মুরগির মাংসর ঝোল।
তো এই তো এখানে আমরা খাবার দাবার শুরু করে দিলাম। আমার মেয়েটাকে ডাকছিলাম, তবে ও হচ্ছে আসেনি। তো পরে ভাবলাম আমি আগে খেয়ে নিই, তারপর হচ্ছে ওকে খাইয়ে দেব, যেহেতু ওকে মাঝে মধ্যে মুখে তুলে খাইয়ে দিতে হয়। তো পরে আবার দেখা যাবে খাবারের মাঝখান থেকে উঠে ওকে খাইয়ে দিতে হবে। তো যেহেতু বেচারি খেলা করতেছে, ও হচ্ছে খেলা করে একদম মানে পরিপূর্ণ হয়ে আসুক, পরেই হচ্ছে ওকে খাইয়ে দেব। তো এই তো এখানে আমরা দুইজন বসে আগে খেয়ে নিতেছি। তো যাই হোক, আমার আপু ভাইয়ারা এখন পর্যন্ত কে কে আমার ভিডিওটি দেখতেছেন, আমার সাথে এখন পর্যন্ত আমার কথাগুলো শুনতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সবাই পুরোটা ভিডিও দেখে তারপর একটা কমেন্ট করবেন। তো এই তো এখানে হচ্ছে আমার প্লেটটাও বেড়ে নিতেছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। তো এখানে হচ্ছে গাছের একদম ফ্রেশ লেবু নিয়ে আসছিলাম। তো এই তো আমাদের গাছের লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে রস, আর খেতেও অনেক সুস্বাদু। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের প্রতি বেশি বেশি খেয়াল রাখবেন। আর অবশ্যই কিন্তু আমরা সিলেটবাসীদের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদেরকে অনেক হেফাজতে রাখেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।